আল্লাহ তাইলে আপনি কি করেন কয়ে আমি একটা কাজ করি আল্লাহ কি কাজ করেন আপনি যা আল্লাহ আমি কাজ করি আমার নবীর উপরে যত ফেরেস্তা আছে সমস্ত ফেরেস্তাদেরকে নিয়ে নবীর উপরে দুরুস শরীফ পড়ি হ্যাঁ শুভ আল্লাহ কয় না রে ও আল্লাহ তাইলে আপনি কত সময় পড়েন কয় আমি টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা পড়ি আল্লাহ চব্বিশ হয় বাদ দিয়ে দেন কয়না আমি পুরা সপ্তাহ পড়ি আল্লাহ পুরা সপ্তাহ পরে মনে বাদ দিয়ে দেন কয় না আল্লাহ মাস পরেন কয় না আল্লাহ বারো মাস কয় না আল্লাহ এক বছর কয়না কয় নবির উপরে দূর শুনছি পড়তেছি পড়তেই থাকবো কেয়ামত পর্যন্ত নবীর দরুদ চলবে শুধু আমি না আমার সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আমি নবীর উপরে দরুদ পড়ি কাজ আমার এইটাই কারণ নবীকে আমি मोहब्बत করি চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ নবীর প্রেমে আমরা কিছু সময় দরুদ শরীফ পাঠ করি একবার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ 10টা নেকি দেয় সুবাহ বাড়িতে গিয়ে কইন লেহানি কইলে সুরে কন আরেকবার বলে একটা লাভ দরুদ পড়লাম কয়বার একবার আল্লাহ দশটা গুনা মাফ করে দেয় আল্লাহ দশটা ইজ্জত সম্পান সম্মানের র্যাঙ্কিং পাওয়ার দুনিয়ার জমিনে আল্লাহ দশটা র্যাঙ্কিং পাওয়ার বাড়ায়া দেয় দরুদ পড়ছি কয়বার দূরত পড়লাম কয়বার একবার একবার দুরুদ শরীফ পাঠ করলে লাভ কয়টা কথা বলেন তিনটা না বাবা লাভ হচ্ছে পড়লাম কয়বার পর্ব কয়বার একবার একবার পড়লে যদি নবীর উপরে দুরুদ শরীফ এত সব এত লাভ আমাদের হয় আমরা কি লাভ ছাড়া কোনো কিছু বুঝি বাবা কথা বলেন না বুঝি ভয় পাওয়ার দরকার না নাই নবীর নবীর ভালোবাসা দরকার আসে না নাই সেজন্য আল্লাহকে ভয় করবেন সব সময় আর নবীকে ভালোবাসবেন নিজের জীবনের চাইতে পরিবারের চাইতে সব কিছুর চাইতে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদহি ওয়া ওয়ালাদিহি ওয়ান-নাসি আজমাইন চিৎকার মেরে বলেন আল্লাহ আকবার আমার নবীজি কয় তোমরা ইমানদার বল হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আমরা ইমানদার মুমিন কয় না ততক্ষণ পর্যন্ত একটা উম্মত ইমানদার মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীজিকে কারে জোরে বলেন কাকে আমি নবীজিকে নিজের জীবনের চাইতে যানের চাইতে মালের চাইতে ছেলে মেয়ে স্ত্রী মাতা পিতার চাইতে আমি নবীকে ভালো না বসছ ততক্ষণ পর্যন্ত তোমরা মমিন হইতে পারবে না কথা বলেন না আজকে আমরা সুন্নীরা নবী করি বলে একদল মানুষ আছে যারা আমাদেরকে একটু নেগলেক্ট করতে চায় তারা বলে সুন্নীরা শুধু নবী নবী করে কথা দিলাম তোমরা শোনো হবিগঞ্জের নবীগঞ্জের তিমিরপুর থেকে বলতে চাই আমরা যদি নবী করি ওই নবী করি সাকরাতের ময়দানে আমরা নবীকে পেতে চাই ওই নবী নবী করেই আমরা কবরে নবীকে পেতে চাই ওই নবী নবী করেই আমরা হাসরের ময়দানে আমাদের নবীর হাত আমরা হাউজে কাউসার পান করতে চাই ওই নবী নবী করেই আমরা মিজানের পাল্লায় আমাদের নবীকে পেতে চাই ওই নবীনবী করেই আমরা কালকে আমথের ময়দানে ফুলসিরাতের ফুলের সামনে নবীকে পেতে চাই আমরা নবী নবী করে জান্নাতে যেতে চাই নবীর সুপারিশের মাধ্যমে নবীগঞ্জের মানুষ হাত তুলে বলো ঠিক কি না আমরা নবী নবী করতে চাই কথা বলেন না নবী যেদিকে আমরা সেদিকে আছি কথা কন যে হেরা বাইরে দাঁড়াই রয়েছে হুজুর শুনছি কিতা কইছে ঢুকলেই তো বিপদ আছে আল্লাহ আকবর মাহফিলের শ্রোতা বাজান তিন ধরনের কয় ধরনের কথা কন কয় ধরনের একটু কি বলবো বলবো আচ্ছা আপনার অনুমতি দিচ্ছেন মুরব্বী মানুষ অনুমতি দিচ্ছেন বিধায় আমি একটু বলি এক নাম্বার ওই আশেপাশে দাঁড়াইয়া একটু টেস্টিং করব যে বক্তার কণ্ঠটা কীরকম যদি তার কাছে ভালো লাগে তাইলে আয়া একটু বইব আর নতবা যাইবা এক ধরনের শ্রোতা দুই নাম্বার শ্রোতা যে বক্তা ভালো হোক আর খারাপ হোক বইয়াই থাকমু বইয়াই থাকমু তিন নাম্বারের শ্রোতা হলো একেবারে লাস্টে খবর আজকের মাফিল কি তাবার রোগ আসেনি কব হ আছে কয় তাইলে একেবারে ইনশাল্লাহ তাবার রোগের লেগে আয়া বইব কয় ধরনের শ্রোতা মানে আপনারা কি প্রথমটা না লাস্টেরটা নাকি মধ্যমের টায় জোরে বলেন কোনটা তাইলে বসে তাইলে দূরদের আওয়াজ কি একটু বাড়বে যখন বাড়বে আমার নবী কয় যদি উম্মত রে বিপদের মধ্যে পড়ে যাস তাহলে আমি নবীর উপরে দূরত পাঠ কর আমার নবীর উপরে দরুদ পাঠ কর আমি নবীর উপরে দূরত পাঠ কর আল্লাহ রাব্বুল আলামিন তোর বিপদ থেকে আমা আমার উম্মতদেরকে বাঁচায় দিবে হেফাজত করবে কন্যা সুবহানাল্লাহ ছোট্ট একটা ঘটনা আমার জীবনের শেয়ার করি তুমি তো সাথেই ছিলাম মনে হয় শ্রীমঙ্গলে মুফতি জহিরুল ইসলাম ফরিদির পরে মাইক ধরবো এখন ভাইরাল মানুষ না এখন ফরিদি সাহেব আল্লাহ মাফ করুক আমরা তো ছোটো মানুষ এখন আমি মাইক ধরব শ্রীমঙ্গল আমার পিসা হুজুরকে ফোন দিলাম অলিউল্লা আশিকে হুজুরকে বাজান আমি তো আজকের মাহফিলে ফরিদির পরে মাইক ধরতে হবে এখন কি বাজান মানুষ থাকবো বাজান কয় আমার ফুট কি কম নে এত ভয় পাইস না নবীর উপরে দূর শরীফ পর্থে থাক চোখ মুজ্জা আলহামদুলিল্লাহ নবীর উপরে মা স্টেজে যাওয়ার আগে আগে দুরুর শরীফ পড়তে থাকলাম এই যে সাক্ষী আমার বাম পাশে কয়েকটা মানুষ হয়তো মাহফিল থেকে উঠেছে প্রস্রাব পায়খানা বা ইত্যাদি করার জন্য বাকি সব মানুষ আছে ইউটিউবে এই বয়ানটা এখনও আমার আছে আল্লাহ আকবর দুরুর শরীফের এত বড় ফজিলত আমি নিজে চাক্ষুষ প্রমাণ যদি কোনো বিপদে পড়েন তাহলে দুরুর শরীফ বেশি বেশি পড়বেন যদি কোনো কিছু হারায়া যায় দুরুর শরীফ বেশি বেশি পড়বেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনে রাস হ্যা মনের ইচ্ছা পূরণ করে দিবেন জুড়ে সুরে বলেন না শুভ হা আল্লাহ আল্লাহরে যদি জিজ্ঞেস আল্লাহ আপনি কি নামাজ পড়েন কয় না আল্লাহ রোজা রাখেন কয় না কয় আল্লাহ তাইলে আসলে কাম কাজ কি কয় আমি কোন বললে কোন এটা সাথে সাথে হয়ে যায় যেটা আমি বলি আল্লাহ তাইলে আপনি কি করেন কয় আমি একটা কাজ করি আল্লাহ কি কাজ করেন আপনি যে আল্লাহ আমি কাজ করি আমার নবীর উপরে যত ফেরেস্তা আছে সমস্ত ফেরেস্তাদেরকে নিয়ে নবীর উপরে দুরস শরীফ পড়ি হ্যাঁ কয় না আল্লাহ তাইলে আপনি কত সময় পড়েন কয় আমি টুয়েন্টি ফোর আওয়ারস চব্বিশ ঘন্টা পড়ি আল্লাহ চব্বিশ ঘন্টাই পড়েন এরপরে মনে হয় বাদ দিয়া দেন কয় না আমি পুরা সপ্তাহ পড়ি ক আল্লাহ পুরা সপ্তাহ পরে মনে বাদ দিয়ে দেন কয় না আল্লাহ মাস পড়েন কয় না আল্লাহ বারো মাস কয় না আল্লাহ এক বছর কই না কই নবীর উপরে দরুদ পড়েছি পড়তেছি পড়তেই থাকবো কিয়ামত পর্যন্ত নবীর দরুদ চলবে শুধু আমি না আমার সমস্ত ফেরেশতাদের জন্য আমি নবীর উপরে দরুদ পড়ি কাজ আমার এই কারণ নবীকে আমি mohabbat করি চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহু আকবার नाराय निसालत या আল্লাহ নবীর উপরে দূর পড়ে আমরা দরকার আছে না নাই কথা কন আওয়াজ দিছেন আপনারা আমি তো কই মার্শাল্লাহ কবরস্থানে বইয়ে মনে ওয়াজ করতেছি এখন দূরদের আওয়াজ কি বাড়ব দূরদের ওয়াজ শোনাই দিছি না তাইলে দূরদের ওয়াজ শোনাই আল্লাহ وعلى آل سيدنا পাইলে নিরালাই গনবি পাইলে নিরালাই একবার পাইলে নিরাম আমরা দুই কদমে চুমু খাবো দুই কদমে

আমার নবীকে তোমরা ভুলিও না ভাইরে নবীকে তোমরা নি ই মন্দার ঠিক না ইলা ইলা ইলা